আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে নিশ্চিন্তভাবে গাজাবাসী রাত্রি যাপন করলো। তো দেখেছেন যে কয়েকদিনের চুক্তিতে আপনার গতকালকে গাজা থেকে ইসরায়েল তাদের সৈন্য ফিরিয়ে নিল, প্রত্যাহার করলো এবং তার জন্যই যুদ্ধবিরতি দিয়েছে। দুই দেশের বা দুই পক্ষের যুদ্ধবিরতি এখন চলছে। তো যার কারণেই কিন্তু দীর্ঘদিনের যে বয়ে চলা শত্রুতা বা বয়ে চলা যুদ্ধ বিগ্রহ দুই দিন ধরে বন্ধ আছে এবং যার কারণে কিন্তু গাজাবাসী নিশ্চিন্তভাবে তাদের ঘুমটাকে পূর্ণ করতে পেরেছে। তো দীর্ঘদিন ধরে এই বয়ে চলা যুদ্ধে গাজা অর্থাৎ সমগ্র ফিলিস্তিনের নিরীহ মুসলিমরা যত ক্ষতিগ্রস্ত হয়েছে বা সেদেশের বাচ্চারা যেভাবে প্রাণ দিয়েছে, তারপরে যুবক যুবতীরা যেভাবে প্রাণ দিয়েছে, না খাওয়ার জ্বালায় অনেক নির্যাতিত হয়েছে, তো সেটা একটা অবসানের দিক মনে হয় হতে চলেছে। তো এটা হয়তো বা পরিকল্পনাও হতে পারে, কিছুদিনের যুদ্ধবিরতির পরে আবার হয়তো বা তারা যুদ্ধে লিপ্ত হতে পারে, এটা সম্পূর্ণ তাদের একটা বিষয়। তবে অনেকদিন পরে গাজাবাসী নিশ্চিন্তভাবে তাদের ঘুম ঘুমাতে পেরেছে। তো দেখেছেন যে গত 50-60 বছর ধরে বয়ে চলা যুদ্ধ অনেক ক্ষতি করেছে ফিলিস্তিনের নিরীহ মানুষদের, নির্বিচারে গুলি করে হত্যা করেছে, সে দেশের বড় বড় বিল্ডিং অট্টালিকাগুলো ভেঙেছে, হাসপাতালে বোমা মেরেছে। তো দীর্ঘদিন পরে একটু শান্তির একটা পরিবেশ তারা ফিরে পেয়েছে। তো আশা করি এটা দীর্ঘদিন ধরে বজায় থাকুক, এটা যুদ্ধ আর না চলুক। গাজাবাসী অনেক ত্যাগ তিতিক্ষার পরে তাদের একটা সুন্দর দিন কেটেছে, তো এটাই প্রবাহমান থাকুক এবং সারা বিশ্বে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হোক এবং সেখানে সমৃদ্ধির সাথে মানুষ বসবাস করুক, নিজেদের আত্মজ্ঞান মর্যাদা এবং নিজেদের যে মান সম্মান, নিজেদের অধিকার সেটা নিয়ে বাঁচুক। তো যাই হোক, এই সংবাদটা শুনে নিজেরও ভালো লাগলো যে ইসরায়েল তাদের সৈন্যকে ফিরিয়ে নিয়েছে, সৈন্যদেরকে। তো অবশ্যই আপনার মতামত জানাবেন এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।